এই দেখো ভাই, ভাই সব দেখো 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 কেমন নাচছে, দেখো নাচ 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 মেরি বুলবুল তো পয়সা মিলেগা। আর এই দেখো ভাই আমার গাড়ির উপরে উঠে যাচ্ছে, ভাই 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 দেখো গাড়ির উপরে উঠে গেছে, নাচ নাচ ভাই। ও welcome ভাই লোক, তো welcome তোমাদের সবাইকে আরও একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর গাইস আজকে আমি ফাইনালি তোমাদেরকে দেখাবো তোমরা কি করে ভাই ডান্সিং গার্ল নেবে। হ্যাঁ ভাই ঠিক বলছি, পুরো স্টেপ বাই স্টেপ খুব সহজেই তোমাদেরকে এই ভিডিওতে, ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেবো কি করে তোমরা ডান্সিং গার্ল নেবে। তোমরা অনেক দিন ধরেই দেখছো যে গেমের মধ্যে ডান্সিং গার্ল ডান্সিং গার্ল মানে একটা মেয়ে নাচবে ভাই ধেই ধেই করে তোমার সামনে, সেটা কিন্তু নেওয়া যাচ্ছিল না। তো আজকে আমি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কী করে তোমরা সিম্পল ভাই খুবই সিম্পল তোমরা এই ডান্সিং গার্লটা নিতে পারবে। তাই গেম প্লেটা কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং হবে, সেই কারণে বলছি প্লিজ ভাই গেম প্লেটা কেটে দেখো না। কেটে দেখলে কিন্তু ভাই তোমরা একটু বুঝতে পারবে না, তখন কিন্তু ভাই আমার কোনো দোষ থাকবে না, আমি বলে দিচ্ছি কেটে দেখো না। ছোট্ট একটা ভিডিও হবে, তোমরা দেখতে থাকো। আর ভাই তোমাদের জন্য এই ভিডিওগুলো আমি সবার আগে আগে আনি, তো ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটা তোমাদের দায়িত্ব ভাই, কারণ আমি সবার আগে দেখো তোমাদের সামনে এইসব ভিডিও আমি আনছি, ঠিক আছে? তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয় আর ভিডিওতে একটা লাইক করে দাও। তো চলো আমি তোমাদেরকে সিম্পলভাবে দেখাই যে কী করে করবে। এর আগে কিন্তু আমি পিসিতে করতে গেছিলাম, ঠিক আছে, কম্পিউটার করতে গেছিলাম, তো সেটা তো হচ্ছিলো না, প্রবলেম হচ্ছিলো না, তো আমি আবার ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো চলো দেখে নিই কী করে তোমরা ডান্সিং গার্লটা নেবে। ওকে চলো, অ্যাট ফার্স্ট আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে কি, আমাদের ফোনের প্রথম আমরা ইন্টারনেট অপশানটা অন করব। ইন্টারনেট অপশানটা অন করে লিঙ্কটা রয়েছে সেটাকে কপি করব। তো প্রথমে আমরা ইন্টারনেট অপশান যেটা রয়েছে সেটাকে ভাই আগে অন করি, ঠিক আছে? তো এটাকে আমি অন করলাম। এবারে সিম্পলি আমি আমার যেখানটা আমাকে পাঠানো রয়েছে তোমার হচ্ছে এই মানে লিঙ্ক, সেই লিঙ্ক লিঙ্কটা আমি কপি করব। ওকে আমি লিঙ্ক কপি করে নিয়েছি, ঠিক আছে, লিঙ্ক কপি হয়েছে। এবারটি আমি কি করব, এই প্লাগইনের যে অপশানটা রয়েছে সেটাতে আমি লিঙ্কটাকে পেস্ট করব। এখানে আমি ক্লিক করে দিয়েছি আর এখানটায় দেখতে পাচ্ছ অ্যাড কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের নেটটা অবশ্যই অন রাখতে হবে, কারণ নেট অন না রাখলে এখানটায় ফাইলটা কিন্তু লোড হবে না। বারবার তোমরা নেটটা অফ রাখো, এই কারণে কিন্তু ফাইলটা লোড হয় না, ঠিক আছে? তো এই অ্যাডটা চলে যাক। এখানটা আমাদের টাইমার দিয়ে দিয়েছে তিন সেকেন্ড, দু সেকেন্ড, এক সেকেন্ড। ওকে এখানটা আমি কেটে দেবো। এবারটি দেখো এখানটায় কিন্তু একটা টাইম দেখাবে, তো এখানে কোনো টাইম দেখাচ্ছে না আপাতত। এখানটা আমি আবার প্লাগইনের ওখানটায় ইনস্টল করব। এখানটায় প্লিজ ওয়েট দেখাচ্ছে, তো তোমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। যদি ফাইল লোড হয় তাহলে এখানটায় ফাইল লোডেড অথবা টাইমার দিয়ে দেবে। তো এখানটায় দেখতে পাচ্ছ ফাইল লোডেড আর এখানে টাইমারও দিয়ে দিয়েছে। তো এবারটি আমি কি করব, আমি এখানটায় টাইমারটা ওয়েট করব না, তো আমি গেমটাকে সিম্পলি কেটে দেবো, মানে ফুল কেটে দেবো গেমটাকে। গেমটাকে কেটে দিয়ে আমি আবার এই গেমটাকে ওপেন করব। তো আমি এখান থেকে ওপেন করবো, আমি নেটটা অফ রেখে দিচ্ছি। তো এখানটা আমি নেটটা অফ করে দিয়েছি। তো এবারটি আমি এখানটা যদি প্লে করি, প্লে করার পর ভাই তারপরে হবে আসল মজা, কারণ ভাই এবারটি আমরা গেমে নেব ডান্সিং গার্ল, ঠিক আছে? তো প্রথমে আমাদেরকে এখান থেকে নামতে হবে, কারণ ভাই আমি এখানটায় বারবার স্পন হচ্ছে কিসের জন্য আমি জানি না। তো এখানটায় আমি প্রথমে নেমে নিয়ে এই জায়গার থেকে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী করে তোমরা ডান্সিং গার্লটা নেবে। ওকে চলো এখানটা আমি আগে ভাই নাম ভাই নাম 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 ও ওকে সেফ ল্যান্ডিং মনে হচ্ছে, কিন্তু এখানটায় ঠিক আছে। গাড়ি দেখো ভাই কোথায় চলে যাচ্ছে, একাই চলে যাচ্ছে দেখো গাড়ি, ওই দেখো গাড়ি। তো এবারটি তোমাদেরকে এখানটায় এসে চিট কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে ওয়ান ফাইভ ওয়ান ফাইভে যে চিট কোড ডায়াল করবে। এই দেখো ভাই ভাই সব দেখো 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 কেমন নাচছে দেখো। আবার আমি যদি ওয়ান ফাইভ দিই, এ দেখো এ দেখো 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 এ দেখো নাচ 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 মেরি বুলবুল তো পয়সা মিলেগা, নাচ নাচ নাচ। ওই দেখো ভাই সব কেমন নাচছে দেখো ভাই সাব। এই দেখো এখানটা আরও আরও কত ভাই এদের কাজ দেখো, খালি কি ধামধুম করে নাচবে। দেখো ওয়ান ফাইভ দেবো, আবার এই দেখো, আবার দেখো এখানটা আমি তিনবার যখন ওয়ান ফাইভ দেবো না, তো তারপরে কিন্তু চেঞ্জ হবে, মানে চেঞ্জ হয়তো হয়তো ডাস মানে হচ্ছে মানে ড্রেস যেটা ড্রেস যেটা পরে রয়েছে সেটা চেঞ্জ হবে। আর এইখানটায় দেখো, এখানটা আমি পুরো বাজার বসিয়ে দিয়েছি নাচের এখানটায়। ও ভাই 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 দেখো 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 সিম্পলি ভাই সাব ভাই দেখো এখানটায় আবার যদি আমি এখানটায় ফিফটিন ডায়াল করি, দেখো এই দেখো মানে তোমরা বুঝলে এখানটায় এখন তিনবার পনেরো ডায়াল করবে, তো এখানটা আমি এক মানে তিনবার পনেরো ডায়াল করার পর এটা কিন্তু মানে গার্ল মানে ড্রেসগুলো চেঞ্জ হবে। তোমাদেরকে আমি দেখাই যে এই দেখো এখানটায় আমি দেখাই যে কী করে ভাই নাচছে, এদের কাজ কি দেখো। এই দেখো এখানটায় উই দেখো ও ভাই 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 ভাই, তো তোমরা দেখলে কি করে কি করতে হচ্ছে, তারপরে দেখলে তোমরা কি করে এই ডান্সিং গার্লটা নিতে হচ্ছে। দেখো এদের মধ্যে যদি আমি ও লড়কি ও আও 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 ইধার আও, সরি ভাই ইধার আও ইধার আও। তো এই দেখো এই দেখো তোমরা বুঝলে যে তোমরা কি করে নেবে, ঠিক আছে, সব কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানটায় আবার আসবো আমি, এখানটায় পনেরো ডায়াল করবো, দেখো এখানটায় চলে আসবে ডান্সিং গার্ল ভাই সাব। তো কী করে নিলে তোমরা বুঝতে পারলে, সিম্পলি তোমাদেরকে লিঙ্ক রয়েছে সেটাকে কপি করতে হবে। কপি করার পর তোমাদেরকে গেমের মধ্যে আসতে হবে, গেমের মধ্যে এসে তোমাদেরকে চিট কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে পনেরো। আর এই দেখো ভাই আমার গাড়ির উপরে উঠে যাচ্ছে, ভাই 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 দেখো গাড়ির উপরে উঠে গেছে, নাচ নাচ ভাই, আরে ভাই হাওয়াতেই নাচছে দেখো, এই নাচতে নাচতে দেখো গাড়ির উপরে উঠে গেছে। এবার একে আমি উড়িয়ে দেবো, দেখো অনেকক্ষণ ধরে নাচছে, চল। তো ভাই দেখো তোমরা কি করে নিলে, তোমরা কিন্তু দেখলে। আর বাকি তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো দেখো, তোমাদের জন্য কিন্তু আমি পুরো দেখালাম স্টেপ বাই স্টেপ, পিসিতে হচ্ছিলো না দেখে আমি ফোনে দেখালাম। তো তোমাদের কাজ এই ভিডিওটাতে একটুখানি লাইক করে দিতে, তোমাদের কিছুই না, জাস্ট লাইকের বাটনটাতে ক্লিক করবে আর লাইক হয়ে যাবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইবটা একটু মনে করে প্লিজ করে দিও, তাহলে যাতে আমি পরের ভিডিওটা আরও তাড়াতাড়ি আনতে পারি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গেম খেলতে থাকো, বাট চিল মারার জন্য সারাদিন গেম খেলো না। চলো টাটা, দেখা হচ্ছে। আর হ্যাঁ, স্পেশাল ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি আসছে।